Twenty four dot কমের সংবাদে সবাইকে স্বাগত। আজ রয়েছে মোট সাতাশটি খবর, এর মধ্যে লভ্যাংশ সংক্রান্ত খবরও রয়েছে। সমন্বিত গ্রাহক হিসেবে ঘাটতি থাকায় পুঁজিবাজার মধ্যস্থতাকারী প্রতিষ্ঠান সাবভ্যালি সিকিউরিটিজ লিমিটেডের লেনদেন কার্যক্রম স্থগিত করেছে দেশের প্রধান পুঁজিবাজার dhaka stock exchange. অন্যদিকে লোকসানে পড়েছে তিতাস গ্যাস। তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সমাপ্ত প্রথম প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে Titas Gas Transmission and Distribution Limited. বৃহস্পতিবার কোম্পানিটির পরিচালনা পর্ষদের বৈঠকে এই সিদ্ধান্ত জানানো হয়। চলতি হিসাব বছরের প্রথম প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি লোকসান হয়েছে এক টাকা একানব্বই পয়সা। আগের বছর একই সময় যেখানে সাত পয়সা আয় হয়েছিল। অন্যদিকে তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সমাপ্ত প্রথম প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে নাভানা সিএনজি লিমিটেড। চলতি হিসাব বছরের প্রথম প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে দুই পয়সা। আগের বছর একই সময়ে যেখানে তিন পয়সা আয় হয়েছিল। অন্যদিকে এসএস স্টিল লভ্যাংশ ঘোষণা করেছে। তিরিশ জুন দুই হাজার চব্বিশ তারিখে সমাপ্ত হিসাব বছরের জন্য কোম্পানিটি দুই শতাংশ নগদ লভ্যাংশ দেবে। বৃহস্পতিবার কোম্পানিটির পর্ষদ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সর্বশেষ হিসাব বছরে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে সতেরো পয়সা। আগের বছর একই সময়ে যেখানে পাঁচ পয়সা আয় হয়েছিল। অন্যদিকে লোকসানে পড়েছে দেশবন্ধু পলিমার। তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সমাপ্ত প্রথম প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে দেশবন্ধু পলিমার লিমিটেড। চলতি হিসাব বছরের প্রথম প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি লোকসান হয়েছে সাতাত্তর পয়সা। আগের বছর একই সময়ে যেখানে নয় পয়সা আয় হয়েছিল। দিকে এসিআই ফর্মুলেশনের আয় বেড়েছে তেতাল্লিশ শতাংশ। চলতি হিসাব বছরের প্রথম প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে দুই টাকা পঁয়ত্রিশ পয়সা। আগের বছর একই সময়ে যেখানে এক টাকা চৌষট্টি পয়সা আয় হয়েছিল। অন্যদিকে বেস্ট হোল্ডিংয়ের মুনাফা কমেছে সাতানব্বই পার্সেন্ট। চলতি হিসাব বছরের প্রথম প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে মাত্র এক পয়সা। আগের বছর একই সময় যেখানে সাতত্রিশ পয়সা আয় হয়েছিল।
পেপার প্রসেসিংয়ের প্রথম প্রান্তিক প্রকাশ করা হয়েছে। চলতি চলতি হিসাব বছরের প্রথম প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে এক টাকা দুই পয়সা। আগের বছর একই সময় যেখানে এক টাকা অষ্টআশি পয়সা আয় হয়েছিল। অন্যদিকে লভ্যাংশ দেবে না আরামিট সিমেন্ট। তিরিশ জুন দুই হাজার চব্বিশ তারিখে সমাপ্ত হিসাব বছরের জন্য এই সিদ্ধান্ত জানায় কোম্পানিটি। বৃহস্পতিবার কোম্পানিটির পর্ষদ সভায় এই সিদ্ধান্ত জানানো হয়। অন্যদিকে মনোস্পুল পেপারের প্রথম প্রান্তিক প্রকাশ করা হয়েছে। চলতি হিসাব বছরের প্রথম প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে এক টাকা চোদ্দ পয়সা। আগের বছর একই সময় যেখানে ষাট পয়সা আয় হয়েছিল। অন্যদিকে লোকসান কাটাতে পারেনি লিগেসি ফুটওয়্যার। চলতি হিসাব বছরের প্রথম প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে এক পয়সা। আগের বছর একই সময় যেখানে শেয়ার প্রতি লোকসান হয়েছিল নয় পয়সা। আইটিসির মুনাফা বেড়েছে পঁয়ত্রিশ শতাংশ। চলতি হিসাব বছরের প্রথম প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে একাশি পয়সা। আগের বছর একই সময় যেখানে ষাট পয়সা আয় হয়েছিল। স্যাহাম টেক্সটাইলের মুনাফা বেড়েছে তিন গুণ। চলতি হিসাব বছরের প্রথম প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে একুশ পয়সা। আগের বছর একই সময় যেখানে সাত পয়সা আয় হয়েছিল। আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে স্কয়ার টেক্সটাইল। তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সমাপ্ত প্রথম প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে এক টাকা নব্বই পয়সা। আগের বছর একই সময় যেখানে এক টাকা উনআশি পয়সা আয় হয়েছিল। অন্যদিকে আরডি ফুডের প্রথম প্রান্তিক প্রকাশ করা হয়েছে। চলতি হিসাব বছরের প্রথম প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে পঁয়ত্রিশ পয়সা। আগের বছর একই সময় যেখানে সাতচল্লিশ পয়সা আয় হয়েছিল। অন্যদিকে মুনাফায় ফিরেছে স্টাইল ক্রাফট। চলতি হিসাব বছরের প্রথম প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে তিন পয়সা। আগের বছর একই সময় যেখানে এক টাকা একানব্বই পয়সা শেয়ার প্রতি লোকসান গুনেছিল। স্কয়ার ফার্মার প্রথম প্রান্তিক প্রকাশ করা হয়েছে। চলতি হিসাব বছরের প্রথম প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে ছয় টাকা সাতাশি পয়সা। আগের বছর একই সময় যেখানে ছয় টাকা সাতাত্তর পয়সা আয় হয়েছিল। অন্যদিকে পাঁচ কোম্পানির ক্রেডিট রেটিং প্রকাশ করা হয়েছে। কোম্পানিগুলো হলো Samorita hospital, Square Knit, Beacon Pharma, Olympic Industries এবং কেডিএস অ্যাক্সেসরিজ। সমরিতা হসপিটালের ঋণমান ঋণমান হয়েছে ট্রিপল এ রেটিং। গত তিরিশ জুন দু হাজার বাইশ তিরিশ জুন দু হাজার চব্বিশ তারিখে নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন এবং অন্যান্য প্রাসঙ্গিক দৃষ্টিভঙ্গির উপর ভিত্তি করে এই রেটিং প্রকাশ করা হয়েছে। অন্যদিকে স্কোয়ার নিটের ঋণমান যাচাই করা হয়েছে। এই প্রতিষ্ঠানটিরও ডাবল এ থ্রি, স্বল্প মেয়াদে এস টি থ্রি রেটিং করা হয়েছে।
এ ছিল পুঁজিবাজারে কতগুলো রেটিং সংক্রান্ত খবর এবং এই রেটিংয়ের উপর বেস করে কিন্তু যদি বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়া যায় তাহলে কিন্তু বিনিয়োগকারীদের অনেক উপকারে আসে। এই জন্য ক্রেডিট রেটিং জানাটাও একটু জরুরি। মুনাফা থেকে লোকসানে ফিরেছে লুব্রে বাংলাদেশ। চলতি হিসাব বছরের প্রথম প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি লোকসান হয়েছে আটচল্লিশ পয়সা, আগের বছর একই সময় যেখানে তেরো পয়সা আয় হয়েছিল। বেক্সিমকো ফার্মার দুই সাবসিডিয়ারি প্রতিষ্ঠান লভ্যাংশ ঘোষণা করেছে, নোভিস্তা ফার্মা লিমিটেড এবং সিনোভিয়া ফার্মা পিএলসি। তিরিশ জুন দুই হাজার চব্বিশ তারিখে সমাপ্ত অর্থ বছরের জন্য নোভিস্তা ফার্মা পঞ্চাশ শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে। অন্যদিকে সিনোভিয়া ফার্মা দশ শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে। পূবালী ব্যাংকের বন্ড ইস্যুতে বিএসইসির সম্মতি পাওয়া গেছে। অন্যদিকে ওয়েস্টার্ন মেরিনের তৃতীয় প্রান্তিক প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠান শেয়ার প্রতি আয় হয়েছে দুই পয়সা, আগের বছর যেখানে দুই পয়সা লোকসান হয়েছিল। রহিমা ফুডের প্রথম প্রান্তিকে শেয়ার প্রতি আয় হয়েছে বিশ পয়সা, আগের বছর একই সময়ে আয় হয়েছিল ছাব্বিশ পয়সা। বেঙ্গল ঈশ্বরের চলতি হিসাব বছর প্রথম প্রান্তিক আয় হয়েছে সতেরো পয়সা, আগের বছর একই সময় যেখানে পনেরো পয়সা আয় হয়েছিল। সিনো বাংলার প্রথম প্রান্তিকে শেয়ার প্রতি আয় হয়েছে সাতাইশ পয়সা, আগের বছর একই সময় যেখানে চব্বিশ পয়সা আয় হয়েছিল। অন্যদিকে লোকসান কাটাতে পারেনি বিবিএস কেবলস। চলতি হিসাব বছরের প্রথম প্রান্তিকে বিশ পয়সা লোকসান করেছে, আগের বছর একই সময় যেখানে বত্রিশ পয়সা লোকসান হয়েছিল। অন্যদিকে সিলভা ফার্মার লোকসান বেড়েছে। চলতি হিসাব বছরের প্রথম প্রান্তিকে কোম্পানিটির লোকসান হয়েছে চব্বিশ পয়সা, আগের বছর একই সময় যেখানে ছয় পয়সা লোকসান হয়েছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের সংবাদ এখানেই শেষ হল।